অনেক অপেক্ষার শেষে Hamza চৌধুরী এখন বাংলাদেশের, আর মাত্র ছয় দিনের অপেক্ষা। এরপরই হামজার অভিষেক হবে লাল সবুজ জার্সিতে। তার আগে সোমবার সংবাদ সম্মেলনে এসেছিলেন Hamza. তার সঙ্গে অবশ্যই ছিলেন বাংলাদেশ অধিনায়ক জামাল ভুঁইয়া ও কোচ হাভিয়ের কাবরেরা। সেখানেই হামজাকে বাংলাদেশের মেসি আখ্যা দিলেন অধিনায়ক জামাল ভুঁইয়া। হামজার গল্পটা কিছুটা হলেও জামালের সঙ্গে মেলে। দুজনই প্রবাসী ফুটবলার, পরে এসে গায়ে চড়িয়েছেন বাংলাদেশের জার্সি। তবে জামালই এক্ষেত্রে পথ প্রদর্শক। বহু বছর পরে এসে আরও এক প্রবাসী ফুটবলারকে আপন করে নিতে দেখে পুরনো দিনের কথা মনে পড়ে গেছে কিনা এমন প্রশ্নের জবাবে জামাল বলেন, হ্যাঁ অবশ্যই, আমি যখন এসেছিলাম তখন পরিস্থিতিটা কিছুটা এমনই ছিল।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
তবে সেবারের সঙ্গে এবারের পার্থক্যটাও দেখিয়ে দিতে ভোলেননি জামাল। তিনি জানালেন, প্রিমিয়ার লিগ মানের খেলোয়াড় Hamza তো বাংলাদেশের কাছে লিওনেল মেসির মতো কেউ একজনই। তার ভাষ্য, Hamza প্রিমিয়ার লিগের খেলোয়াড় যে আমাদের দলে আসছে, এটা তো আমাদের দলে লিওনেল মেসি আসার মতো বিষয়। আমি এভাবেই দেখছি বিষয়টাকে। Hamza এলে কোথায় খেলবেন এমন একটা আলোচনা শেষ অনেক দিন ধরেই শোনা যাচ্ছে। সে প্রশ্নের জবাবে জামাল বলেন, সে দারুণভাবেই দলে মানিয়ে নেবে আমি মনে করি। বিষয়টা দলের সবাইও জানে, সে কারণে তাকে নিয়ে উচ্ছ্বসিত সবাই। তার কথা সবাই তাকে স্বাগত জানিয়েছে। V O D Bangla news desk.